গতকালকে বাংলাদেশে এইচএসসি এবং আলেম পরীক্ষা শুরু হয়েছেন। একটা মেয়ে, তার বাবা মারা গেছেন, এতিম একটা মেয়ে, তার মা একমাত্র পৃথিবীতে বেঁচে আছেন। পরীক্ষা দিতে যাবেন, বাড়ি থেকে বের হচ্ছেন, এমন সময় হঠাৎ করে মা অসুস্থ হয়ে মাটির মধ্যে স্ট্রোক করে পড়ে গেছেন। হসপিটালে নিয়ে যাওয়ার মতো কোনো মানুষ নেই। এই মেয়েটি পরীক্ষা দিতে না গিয়ে মাকে সঙ্গে করে নিয়ে হসপিটালে গেছেন। চিকিৎসা করায়া দেড় ঘন্টা হসপিটালে মাকে ডাক্তার দেখায়া রেখে হলে পরীক্ষা দিতে গেছেন। দেড় ঘন্টা পরে যাওয়ার কারণে তাকে পরীক্ষা দিতে দেওয়া হয় নাই। মেয়েটি কেঁদেছেন, তার কান্না দেখে সোশ্যাল মিডিয়াতে হাজারো মানুষ কেঁদেছে। একটা এতিম মেয়ে, বাবা মারা গেছেন, একটা মা, মার চিকিৎসা করার জন্য দেরি হলো, এই জন্য তাকে হলে ঢুকতে দেওয়া হলো না। তার কান্নায় সবাই কাঁদলেন, ব্যথিত হলেন। আমরাও বাংলাদেশ সরকার শিক্ষা মন্ত্রণালয়কে বলি, এই যে তাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি, একটা বছর নষ্ট হওয়া মানে তার জীবন শিক্ষাগত লাইফটাও ধ্বংস হয়ে যাওয়া। তার কারণ তার সাথে বন্ধু বান্ধবী যত ফ্রেন্ড আছে সবাই পরীক্ষা দিয়ে পাশ করবে, ও পাশ করতে পারলো না, সামনের বছর পড়ার কি মন মানসিকতা থাকবে? এই জন্য সরকারকে বলি তাকে যেন পরীক্ষা দেওয়ার, পাশ করে দেওয়ার ব্যবস্থা করা হয়। কবুল করুক আল্লাহ তাআলা, বলেন আমিন। সরকার চাইলে করতে পারে কি পারে না? আরে ভাই, জেলের মধ্যে আসামি বন্দী থাকে, সেখানেও পরীক্ষা নেওয়া হয়। আপনারা কি খবর জানেন? অনেক আসামি জেলে বসে থেকে পরীক্ষা দেয়। সেখানে যদি সুযোগ দেওয়া হয়, একটা এতিম মেয়ে তাকে পরীক্ষা দিতে দেওয়া হয়নি, তাকেও সুযোগ দেওয়ার দরকার আছে না নাই? আমরা আশা করি তিনি সুযোগ পাবেন ইনশাআল্লাহ। বলেন। যে কথা বলতে চাচ্ছিলাম, বিপদ আপদ বালা মুসিবত সর্বাবস্থায় ডাকলে কে সাহায্য করেন? তাহলে নূহ নবী বৃদ্ধ মহিলাকে নিয়ে আসলেন। হযরত নূহ আলাইহিস সালামের এই যে নৌকা, এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত ভেসেছিলেন। চল্লিশ দিন পরে যদি পারে যেই দিন নৌকাটা লেগে গেল আর বন্যার পানি পৃথিবী থেকে নেমে গেল, ওই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না। ওই দিনটা ছিল মহরম মাসের দশ তারিখ, আশুরার দিন। চিৎকার করে বলেন সুবহানাল্লাহ। আমার প্রিয় বন্ধুগণ, মুসলমান ভাইরা, গভীর মনোযোগ লক্ষ্য করুন। এই জন্য আল্লামা বদরুদ্দিন আইনি রহমতুল্লাহ আলাইহি তার কিতাবের মধ্যে বর্ণনা করে বলেন, এই পৃথিবীর মধ্যে গুরুত্বপূর্ণ দশটা ঘটনা আল্লাহ তাআলা আশুরার দিনে সংঘটিত করলেন। তাহলে নূহ নবীকে আল্লাহ তাআলা বন্যা নামক গজব থেকে মহরম মাসের দশ তারিখ আল্লাহ তাআলা মুক্ত করে দিলেন। আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাম ওই নমরুদের অগ্নিকুণ্ডের মধ্যে চলে গেলেন। আল্লাহ তাআলা নমরুদের অগ্নিকুণ্ডের ভেতরে এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত রাখার পরে অগ্নিকুণ্ডের মধ্য থেকে ইব্রাহিম নবীকে আল্লাহ তাআলা যেদিন মুক্ত দান করেছিলেন, আগুনের মধ্য থেকে বের হয়ে এসেছিল। এই দিনটাও যেন তেন কোন দিন ছিল না, এই দিনটাও ছিল মহরম মাসের দশ তারিখ আশুরার দিন।
আল্লাহর পয়গম্বর হযরত ইউসুফ আলাইহিস সালাম এবং তার বাবা যার নাম হলেন হযরত ইয়াকুব আলাইহিস সালাম। কি নাম বললাম? হযরত ইয়াকুব আলাইহিস সালামের পুত্র ছিলেন হযরত ইউসুফ আলাইহিস সালাম। আমি আপনাদের ইতিপূর্বে বর্ণনা করেছি, হযরত ইয়াকুব আলাইহিস সালাম যতগুলো সন্তান ছিলেন সবগুলো সন্তান মিলে ইউসুফ আলাইহিস সালাম ভালো হওয়ার কারণে, সুন্দর হওয়ার কারণে তার সমস্ত ভাইরা মিলে ইউসুফ নবীকে কূপের মধ্যে ফেলে দিয়েছিল। মনে আছে না নাই? হযরত ইউসুফ আলাইহিস সালামকে অন্ধকার কূপের মধ্যে ফেলে দেওয়ার পরে তার শরীরের মধ্য থেকে কাপড় খোলার পরে একটা বাঘের রক্ত বের করার পরে অন্যান্য রক্ত জামার মধ্যে মাখায়া যখন নিয়ে চলে গেলেন, হযরত ইয়াকুব আলাইহিস সালামের কাছে জামাটা দেওয়ার পরে ডাক দিয়ে বলেছিলেন, বাবা আপনার সন্তান ইউসুফ আলাইহিস সালামকে বাঘে খেয়ে ফেললেন, এই জমিনের মধ্য থেকে বিদায় নিয়ে চলে গেলেন, ইউসুফকে আর কখনোই ফেরত পাবেন না। ইয়াকুব আলাইহিস সালাম মনে মনে আল্লাহর কাছে দোয়া করেছিলেন, আল্লাহ আমি তো খুবই ভালো করে জানি এই জামার সন্তানেরা ইউসুফকে অবশ্যই কোনো বিপদের মধ্যে ফেলে দিয়েছে, তবে বনের বা জঙ্গলের বাঘ তাকে খায় নাই। আল্লাহ আমি নিয়ত করলাম, ও আল্লাহ তুমি আল্লাহ চাইলে সব কিছু করতে পারো, আল্লাহ তুমি আমাকে যতদিন ধরে বেঁচে রাখবে আমি ততদিন পর্যন্ত আমার সন্তানের জন্য তোমার কাছে দোয়া করতে থাকবো, যেন তুমি আল্লাহ আমার সন্তানটাকে আমার কাছে ফিরাই দাও। এইরকম চলতে চলতে ইউসুফ নবী কূপ থেকে মুক্ত হইলেন, মিশর দেশের মধ্যে চলে গেলেন, জেলের মধ্যে বন্দী থাকলেন। আবার জেল থেকে বের হওয়ার পরে মিশর দেশের রাষ্ট্রপতি আল্লাহ তাআলা বানাইলো। এই দীর্ঘ বছর পরে ইউসুফ আলাইহিস সালাম ইয়াকুব নবী সঙ্গে যখন দেখা হয়েছিল, আল্লাহ তাআলা ইউসুফ আর ইয়াকুবের সঙ্গে যখন দেখা করে দিয়েছিলেন, হযরত ইউসুফ আলাইহিস সালাম আর আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালামের দুইজনের যেই দিন দেখা সাক্ষাৎ হয়েছিল, এই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না, এই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। দীর্ঘ বছর পরে আল্লাহ তাআলা ইউসুফ আলাইহিস সালাম আর ইয়াকুব আলাইহিস সালামের মধ্যে সাক্ষাৎ করে দিলেন। এটা মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। সুবহানাল্লাহ বলেন। এই পৃথিবীতে একজন শাসক ছিলেন যার নাম হযরত সুলাইমান আলাইহিস সালাম। তামাম পৃথিবীর শুরু থেকে, পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, আল্লাহ তাআলা চারজন শাসককে পুরো পৃথিবীর রাজত্ব দান করেছিলেন। এই যে সুলাইমান আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেই দিন বাদশাহী দান করেছিলেন, বাদশাহী সিংহাসন দান করেছিলেন, এই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না, এই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। আল্লাহর পয়গম্বর হযরত আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিন ঈমানের পরীক্ষা করার জন্য আইয়ুব আলাইহিস সালামকে এমন একটা মরণ বেদিতে দিয়েছিলেন, তার পুরো শরীরের মধ্যে ঘা ধরেছিল, পচনি ধরে গিয়েছিল, এমনকি শরীরে পোকা হওয়ার পরে পুরো শরীরটা কামড় দিয়ে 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 কেটে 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 তার শরীরটাকে খেয়ে ফেলা শুরু করেছিলেন। এক নয় দুই নয়, দশ বছর পর্যন্ত ইয়াকুব আলাইহিস সালাম অসুস্থ অবস্থায় ছিল। দশ বছর পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইয়াকুব আলাইহিস সালামকে যেই দিন সুস্থ করেছিলেন, ওই দিনটাও যেন তেন কোনো দিন নয়, ওই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। হযরতে মুসা আলাইহিস সালাম দিনের দাওয়াত দেওয়ার কারণে ফিরাউন মুসা নবীকে পেছন দিক থেকে হামলা করেছিল। মুসা আলাইহিস সালাম যখন লোহিত সাগরের মধ্যে চলে গেলেন, ওই সাগরে লাঠি নিক্ষেপ করার পরে মুসা নবীর জন্য রাস্তা আল্লাহ তাআলা বের করে দিলেন। মুসা আলাইহিস সালাম রাস্তাটা বের হয়ে রাস্তাতে হেঁটে হেঁটে দৌড়ে দৌড়ে পার হয়ে চলে গেলেন। আর ফিরাউনকে আল্লাহ তাআলা সাগরের মধ্যে ডুবায়া ডুবায়া মারলেন। এই যে মুসা ফিরাউন মারা গেলেন, মুসা নবী জালেম থেকে মুক্ত পাইলেন। এই দিনটাও যেন তেন কোনো দিন নয়, এই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। হযরত ইউনূস আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পরীক্ষা করার জন্য সাগরের মধ্যে যখন ফেলে দিলেন, ইউনূস নবীকে ছোট একটা মাছে খেয়ে ফেললেন। ওই ছোট মাছটাকে বিশাল বড় একটা তিমি মাছে খেয়ে ফেললেন। এই তিমি মাছের পেট একটা অন্ধকার, তার মধ্যে ছোট মাছ আর একটা অন্ধকার, এই পেটের মধ্যে ইউনূস নবী আর সাগরের পানি একটা অন্ধকার। এই তিনটা অন্ধকারের ভেতরে এক নয় দুই নয় চল্লিশ দিন পর্যন্ত আল্লাহ ইউনূস নবীকে এই তিনটা অন্ধকারের মধ্যে জীবিত করে রেখেছিলেন। আল্লাহ তাআলা চল্লিশ দিন পরে ইউনূস নবীকে গহীন সাগরের মধ্য থেকে বের করে যেই দিন জমিনের মধ্যে নিক্ষিপ্ত করেছিল, ওই দিনটাও যেন তেন কোনো দিন ছিল না, ওই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। এমনকি হযরত ঈসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য এলাকার মানুষেরা যখন তাকে আক্রমণ করে ফেললেন, ঈসা আলাইহিস সালাম যখন ঘরের মধ্যে ঢুকে পড়লেন, ঘরের দরজা জানলা বন্ধ হয়ে গেল। ঘরের দরজা জানালাগুলো বন্ধ হওয়ার পরে চতুর্দিক থেকে কাফির মুশরিক কুরাইশেরা ঈসা আলাইহিস সালামকে হত্যা করার জন্য যখন চলে আসলেন, ঈসা নবী আল্লাহর কাছে দোয়া করে বলেন, আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমি আর বসবাস করতে চাই না, আমাকে আসমানের মধ্যে আপনি উঠায় আনেন। আল্লাহ তাআলা ঈসা নবীকে ঘরের ছাদ ফুটো করে চতুর্থ আসমানের মধ্যে উঠায় আনিলেন। চতুর্থ আসমান ঈসা আলাইহিস সালাম চলে গেলেন। এই যে আল্লাহ তাআলা জালেম সম্প্রদায়ের হাত থেকে ঈসা নবীকে যেই দিন রক্ষা করেছিলেন, এই দিনটাও কোনো যেন তেন দিন ছিল না, এই দিনটাও ছিল মুহররম মাসের দশ তারিখ আশুরার দিন। এতক্ষণ পর্যন্ত আমি যে ঘটনাগুলো বললাম, প্রত্যেকটা ঘটনার মধ্যে নবী রাসূলদের, ইমানদার মুসলমানদের জয় নাকি পরাজয়?